বাংলাদেশের জনগণের জন্য বিএনপির অসংখ্য নেতাকর্মী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। এর প্রতিদান স্বরূপ বাংলাদেশের জনগণ বিএনপির মনোনীত প্রার্থীদেরকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে নির্বাচিত করেছে। এই জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসনে নির্বাচিত হয়েছে, সরকার গঠন করার মতো সক্ষমতা অর্জন করেছে। এই অবদান বাংলাদেশের জনগণের, এই অবদান সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার, এই অবদান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। বাংলাদেশের জনগণের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হয়েছিলেন। বাংলাদেশের জনগণের জন্য সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জুলুম নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। এই কারণে বাংলাদেশের জনগণ এই অবদানের মূল্যায়ন করেছে। ইনশাআল্লাহ বিএনপির চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছে, এই প্রতিশ্রুতি বিএনপি ইনশাআল্লাহ বাস্তবায়ন করবে। বাংলাদেশের জনগণকে নিয়ে ষড়যন্ত্র এখনো অব্যাহত রেখেছে জামাত শিবিরের নেতাকর্মীরা। তাদের পূর্বপুরুষেরা যে কর্মকাণ্ডগুলো করেছে, একই কর্মকাণ্ড দ্বারা অব্যাহত রেখেছে জামাত শিবিরের নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীরা। বাংলাদেশের জনগণের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন, হত্যা, খুন, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি এমন কোন কর্মকাণ্ড বাদ রাখেনি যে তারা করেনি। বিএনপির নামে দিন রাত চব্বিশ ঘন্টা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন তথ্যগুলা এখনো ছড়াইতে আছে জামাত শিবিরের এনসিপির নেতা কর্মীরা। বাংলাদেশের জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন তথ্যগুলা ইতিমধ্যে আমরা দেখতে আছি সোশ্যাল মিডিয়াতে। বিদেশে বসে থাকা দুই বন্ড, এক বন্ড ইলিয়াস হোসেন, আরেক বন্ড পিনাকি ভট্টাচার্য, এই দুই বন্ড মিলেই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে আছে। বিএনপির নামে দিন রাত চব্বিশ ঘন্টা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন তথ্যগুলা বাংলাদেশের জনগণের মধ্যে ছড়াইতে আছে। বাংলাদেশের সর্বস্তরের জনগণকে বলবো সচেতন থাকার জন্য, সাবধান থাকার জন্য, যেহেতু কেউ বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র না করতে পারে।